এই নশ্বর পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়। আমরা সবাই এখানে মুসাফির। কিন্তু আপনি কি কখনো কল্পনা করেছেন সেই চিরস্থায়ী আবাসস্থলের কথা, যেখানে কোনো দুঃখ নেই, নেই কোনো ক্লান্তি কিংবা বিচ্ছেদ, যেখানে প্রতিটি মুহূর্ত হবে উৎসবের আর প্রতিটি দৃশ্য হবে কল্পনাতীত সুন্দর? আজ আমরা কথা বলবো মুমিনদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য জান্নাত নিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত এমন এক স্থান যা কোনো চোখ দেখেনি, কোনো কান তার বর্ণনা শোনেনি এবং কোনো মানুষের অন্তর তা কল্পনাও করতে পারেনি। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আর যদি আপনি Info insect চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও সবার আগে পেতে। হাসরের ময়দানে বিচারের পর যখন মুমিনদের জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, তখন জান্নাতের ৮টি দরজা তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। ফেরেশতারা বলবেন, আপনাদের ওপর শান্তি বর্ষিত হোক। জান্নাতের বিশালতা কতটুকু? এর এক একটি দরজার দুই পাল্লার দূরত্ব হবে মক্কা থেকে হিমিয়ারের দূরত্বের সমান। কিন্তু ভিড়ের কারণে সেদিন মনে হবে সেখানে তিল ধারণের জায়গা নেই। আপনি যখন জান্নাতে পা রাখবেন, আপনার বয়স হবে চিরস্থায়ীভাবে ৩৩ বছর। আপনার সৌন্দর্য হবে ইউসুফ আলাইহিসসালামের মতো এবং উচ্চতা হবে আদম আলাইহিসসালামের মতো ৬০ হাত। জান্নাতের প্রতিটি ইট হবে সোনা আর রূপার, এর সিমেন্ট হবে সুগন্ধি কস্তুরীর, সেখানকার মাটি হবে জাফরানের। জান্নাতীদের জন্য থাকবে এমন সব তাঁবু যা একটি আস্ত মুক্তা দিয়ে তৈরি এবং যার উচ্চতা হবে ৬০ মাইল। সেখানে কোনো সূর্য থাকবে না, ফলে উত্তাপের ভয় নেই, আবার অন্ধকারও থাকবে না। জান্নাত সর্বদা এক অপার্থিব নূরে আলোকিত থাকবে। সেখানকার আবহাওয়া হবে চিরবসন্তের মতো এবং আরামদায়ক। জান্নাতে প্রবাহিত হবে ৪টি প্রধান নদী: পানির নদী, দুধের নদী, মধুর নদী এবং সারাবান তহুরা বা পবিত্র পানীয়র নদী। আপনি যে ফলটি খাওয়ার ইচ্ছা করবেন, গাছের ডালটি স্বয়ংক্রিয়ভাবে আপনার হাতের কাছে নেমে আসবে। জান্নাতের খাবারের কোনো উচ্ছিষ্ট থাকবে না, কোনো টয়লেটের প্রয়োজন হবে না। একটি সুগন্ধি ঢেকুরের মাধ্যমেই খাবার হজম হয়ে যাবে এবং শরীর থেকে কস্তুরীর ঘ্রাণ বের হবে। জান্নাতীদের পরনে থাকবে সবুজ রঙের পাতলা ও মোটা রেশমি কাপড় এবং সোনার অলঙ্কার। সেখানে আপনি আপনার পরিবার, প্রিয়জন এবং সালেহিনদের সাথে মিলিত হবেন। আর থাকবে ডাগর চোখের হুরগণ, যারা হবে অত্যন্ত লাজুক এবং সুন্দর। তবে দুনিয়ার যে নারীরা ইমানের সাথে জান্নাতে যাবেন, তারা তাদের ইবাদতের কারণে জান্নাতি হুরদের চেয়েও কয়েক গুণ বেশি সুন্দরী হবেন। জান্নাতীরা সব নেয়ামত পাওয়ার পর আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমরা কি আরও কিছু চাও? জান্নাতীরা বলবে, হে প্রভু, আপনি আমাদের চেহারা উজ্জ্বল করেছেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন, আর কি চাই? তখন মহান আল্লাহ তার নূরের পর্দা সরিয়ে দেবেন। জান্নাতীরা সরাসরি তাদের রবের দিদার লাভ করবে। এটি হবে জান্নাতের ইতিহাসের সবচেয়ে আনন্দময় মুহূর্ত।
আল্লাহর সৌন্দর্যের সামনে জান্নাতের বাকি সব নিয়ামত তখন তুচ্ছ মনে হবে। বন্ধুগণ, এই দুনিয়াটা মাত্র কয়েকদিনের। এখানকার দুঃখ যেমন চিরস্থায়ী নয়, সুখও তেমন নয়। কিন্তু জান্নাত হল মুমিনদের সেই ঘর যেখানে মৃত্যু নেই, বার্ধক্য নেই, রোগ নেই। সেই জান্নাত পাওয়ার জন্য আমাদের সামান্য ত্যাগ কি খুব বেশি? আজই সিদ্ধান্ত নিন, আপনার জীবন কি কেবল এই নশ্বর পৃথিবীর জন্য, নাকি সেই চিরস্থায়ী জান্নাতের জন্য? আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জানার সুযোগ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করেও আমাদের সমর্থন জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আরও দারুণ কিছু নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।